Introduce yourself.
আমি হচ্ছি এই ঘরের কি বলবো বড় বউ, তাসপিয়ার আম্মু, শাকির বাবি।
বড় বউ। Yes, me.
মনে করছিলাম চলে যাবো, এখন চলে যাওয়ার হচ্ছে না। ভাবি রান্না করতেছে। গ্রামের একটু আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায় এখানে, কিন্তু সবকিছু কি তোমার তাইয়া।
Anak taya.
হ্যাঁ, জন যাবো তোর লাভ জন যাইতো না বার গাড়ি চলে একটা কথা ইয়ার।
Hello guys, my new another blog. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছে আমার কালার বাড়ি আরেকটাতে, পরে যাচ্ছে প্রায় পাঁচ ছয় বছর পরে কালার বাড়িতে।
অনেকদিন
তাদের রিয়াকশনটা কেমন একটু আপনাদেরকে তাহলে গাইস কন্টিনিউ করতে থাকুন আর সামনের দিকে বাড়া যাক।
দেখাবো।
এটাই আমার কালার। আসলে আমার কাছে পার্সোনালি বাড়িটা অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে শেয়ার করব।
বাড়ি তো আপনাদের
বাড়িটি আসলে খুব ডুপ্লিস করে ঘর বানছে, তো আমার থেকে খুব ভালো লাগছে।
আমার
আর অনেকদিন পরে আসছি, একটু নতুন নতুন লাগছে।
এই যে
সামনে বিলের রাস্তাটা, ওদের নিজস্ব রাস্তাটা দিয়ে যাবো, গেট টেটটা সব বাঁধা, সবাই মনে হয় ভিতরে।
সো
আসলে এখানে লোকজন খুব কম, সবাই বিদেশে।
কারণ কালতো ভাইরা সবাই বিদেশে,
তিনটা তিনটা খালতো ভাই, তিনটাই বিদেশে। এখানে মনে হয় বড় ভাবি আছে, ভিতরে দেখি বড় ভাবির আছে, খালারা থাকতে পারে আর মামা থাকতে পারে।
হ্যাঁ
আর ভাইরা তো বিদেশে চলে গেছে যেটুকু আমি জানি। দেখি ভিতরে যাই, দেখি কে কে আছে, কার সাথে কার সাথে দেখা হয় আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো গাইজ দেখুন এত সুন্দর বাড়ি, কিন্তু মানে বাড়িটা করা ফাঁকা দেখা যাচ্ছে, কেউ নাই, এই অবস্থা আর কি। দেখি সামনে যে কে আছে। আসসালামু আলাইকুম আপা, কেন আছো? আরিফ আরিফ। আসলে আমি হেলমেট পরা তো, মানে আমাকে চিনতে পারতেছে না, হেলমেটটা পরেছিলাম, চিনতে পারতেছে না। নাম কি তোমার?
Anak taya.
তাইয়া। ভালো আছো তুমি?
Pasi.
তাইরা।
Taya.
তোমার নাম কি?
Hidung.
নিজুম। আসো আসো, তুমি আসো,
Dua satu.
তোমাদেরকে ব্লগে দিব আমি। করো কি করো, কি করতেছ? এগুলা কি সিদ্ধ সিদ্ধ করতেছে? তো ওই নাস্তা করে বাইরে হয়ে গেলাম গ্রামের একটু আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায়। এখানে কিন্তু সবকিছু চাষবাস করতেছে, বেগুন গাছ বলেন, সই গাছ বলেন, অনেক ধরনের গাছ রয়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এত সুন্দর মনোরম পরিবেশ, তা আমি আপনাদেরকে না দেখাইতেও পারি না। নাস্তা করে চলে আসলাম আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাতে। আসলে গ্রাম, রিয়েলিস্টিক গ্রাম কেমন সেটা দেখানোর জন্য চলে আসলাম ঘরের বাইরে। আর আমি ঘরে যাব এখন, ঘরে যাই আপনাদেরকে দেখাবো। আসলে ঘরটাও অনেক সুন্দর, এই গ্রামের মধ্যে এত সুন্দর ঘর আসলে খুব টাফ, চিন্তা করা যায় না এত সুন্দর ঘর বানানো। আপনাদের একটু ঘরটা এই প্রেজেন্টেশন করছি আর কি।
ঠিক আছে,
আসলে আমার কাছে ফাইনালি ভালো লাগছে ঘরটা। এই কোনো সময় টাকা পয়সা হলে আমি এরকম বানানোর চিন্তা ভাবনা আছে, আপনারা দোয়া করবেন। ঘরে চলে যাই, ঘরে গিয়ে দেখাই আর আমার জন্য কি কি পাক করতেছে, আমি কি কি খাবো।
আলামের।
আমার
আজকে অনেকদিন পর আসছি না, আপনাদেরকে দেখাবো আসলে খালামণিরা কি কি পাক করতেছে খাওয়া দাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, ফাইনালি স্কিপ করবেন না, অনেক কিছু রয়েছে।
আর
তাহলে আমরা ঘরেই যাই, সৌন্দর্যটা একটু আপনাদের কাছে ছড়িয়ে ছিটিয়ে দিতে।
আর ঘরটার
আমার কাছে ফাইনালি অনেক ভালো লাগছে ঘরটা, গ্রামের মধ্যে এত সুন্দর ঘর আমি আর দেখি, আমার কাছে এটাই ভালো লাগছে।
চাই, কি নেই।
মনে করছিলাম চলে যাবো, এখন চলে যাওয়ার হচ্ছে না। ভাবি রান্না করতেছে, বলে খাই যাইতে হবে। আসলে মাটির চুলার খাওয়ার ভালোই হবে। আর চার পাঁচ দিন শুধু খাইতেছি আর খাইতেছি। তারপর দেখতেছেন এই ব্লকের মধ্যেই শুধু খাওয়ার ভিডিওটা বেশি দেওয়া হচ্ছে। আর তো আজকে আসছে আমার এই ইয়াতে বালুখালিতে, ভাবি অলরেডি চুলাতে তুলে দিছে, মাটির চুলাতে মাছ রান্না করতেছে, মাংস রান্না করতেছে। ক্যামেরাটা একটু পিছনে নিয়ে যাই। না তুমি হাসছো কেন? তোমার আমাকে তুলতেছি না, আপনি তুললে আবার বাইরে বলবে আমার সাথে সবার সাথে এড় আছে।
না না আমাকে তো
আচ্ছা কোন গেছে
হম আরো অনেক আছে। এই যে সবজি, তিতা করলা, আলু, মূলা, মূলা নুইটা লাগবে, তুই নুইটা লাগবে, আমি জুম দিলেই তো রিয়াকশন। তারপরে শাক মনে হয় এগুলো। ফাইনালি তাহলে আজকে এগুলো দিয়েই চলবে। এদিকে আমার সাথে কথা বলতে বলতে ভাবি দুধ ফেলে দিয়েছে, খাঁটি গরুর দুধ, এই যে পড়ে গেল।
আসি আসি, তুই আসো না, তুই লইয়ে রে।
হম যাও বাইরে যাও, কথা বলো।
I'm doing.
এটা খুলতে হবে না, খুলবে না, এটা খুলতে হবে না, আপনি যাও।
আচ্ছা।
ও বাইরে বাইরে থেকে চলো, বাইরে থেকে, বাইরে থেকে, হ্যাঁ কথা বলো, তুমি কথা বলো।
Hello, hello. Look.
এখান থেকে তোমাদের বাইরে দেখো সুন্দর করে।
শুরু করে। Hello, Wafi. Okay, I get the suit. I get the super red. I could find this. Oh, Medium! Medium, what are you doing? I try to do it. I suffered. I need to forget. I suffered. Oh, chickens.
I referred that. Chicken go, go! I met two friends. I never friend. Look at sky for that. It's just a mermaid day. Okay, let's go back. Come on. Let's go back. So, I got do it. Wait a second, I did over it. I just do it. Look, you see.
যাই তোমার দাদুর সাথে
Ah, for, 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 for that. For that, for that.
যাই তোমার দাদুর সাথে কথা বলো।
Hello.
High, কেমন আছো?
Hi, Gamma.
তোমার দাদুর সাথে কথা বলা গেল, দাদু ভাইয়ের সাথে।
Hey, Waffy, Waffy. And hey, Waffy, what are you doing? Hey, Waffy. Waffy, there it is.
যাও বাইরে। Go bye, go outside.
Okay, go outside.
Good girl.
Hey, I'm gonna boom, special. Oh, there it! <laughs> Where is it? I can go there. <laughs> I Saturday, I'm going there.
বলো
আমি সাথে যাব, এক আমি যাব। আই এই সরো, এই
এরকম করে দাঁড়াও।
the sitter, the sitter.
উপরে।
উপরে। I look sky. I know. I just so for that. But okay, time to go in there. Just one more minute.
আঙ্কেলকে হাই বলো।
Hi, hi, hi. I got Wafi bus Saturday. Look in the guy.
আরে ফালা দিবে।
আব্বু কোথায় বলছো যে বিদেশে? তোমার সাথে কথা বলে?
দিলিশে না দোকান হলে।
কথা বলে? কথা বলে না? কি বলো তুমি? কথা বলো না
I say Wafi is stop. Wafi is stop.
Hmm,
Wafi is stop. Wafi is stop. Stop.
না, স্টপ করবে না।
কেন? হ্যাঁ।
কেন? স্টপ করবে?
I finish. Finish করে
না না, ফিনিশ ফিনিশ দাও না, এটা আরো চলবে অনেক।
ফিনিশ হয় নাই, কারণ কিছুক্ষণ পর হলে অনেক মানুষ আসবে ব্যাডমিন্টন খেলার জন্য।
হ্যাঁ,
এখানে একদম মানুষ হয়ে পড়তে যাবে।
পড়লে কিন্তু মানে বত্তা হয়ে যাবে।
আজকে ফার্স্ট টাইম বাস চড়তেছে আমার গাড়িতে। ধরো এটা, ধরো এটা, ধরো, হ্যাঁ এটা ধরো।
আমরা যাচ্ছি না,
তোমরা কোথায় যাবা?
আমরা
এদিকে দেখো ক্যামেরা।
বিদেশ।
হাই দাও, হাই, বাই দাও, বাই।
এ ভালো বাবু ধরো, ভালো বাবু ধরো,
Are you happy?
কোথায় যাবা বিকাশ?
ধরো ভালো বাবু ধরছো, তুমি ধরছো, ভালো বাবু ধরছো, লাগে আমার তো। ভালো বাবু ধরছো তো, দেখিও কিন্তু ছবি তুলে নিয়ে গেলে সমস্যা।
মনে করো, এমন করো, এমন করো।
কি
ওয়েদারটা খুব সুন্দর। Introduce yourself.
আমি হচ্ছি এই ঘরের কি বলবো বড় বউ, তাসপিয়ার আম্মু, শাকির বাবি।
বড় বউ। Yes, me.
হ্যাঁ, তারপরে উনি হচ্ছে আমার ননদ, তিনি ছোট ননদ।
ছোট ননন,
হুম,
হ্যাঁ, আমরা কি কি বলবো,
আমরা শ্বাস করি, দান করি,
কি বল
চাষ করি, দান দান করি না তো। আচ্ছা হ্যাঁ, দান করি,
দান শুকাত দিছি।
দান চুকার দিছি,
কিছুক্ষণ পর ওখানে যাব,
এগুলো আবার নামাবো, হ্যাঁ বলবো কুচাবো,
এগুলা কুচাবে।
যাব।
হ্যাঁ, আর কিছু বলার আছে?
হুম এগুলো আর কি। এই ওরা আসতেছে।
এটা আসতেছে।
হাই দাও সবাই, হাই দাও। ভালো লাগছে তোর তো, ভালো লাগছে না? ঠিক আছে তাহলে ওকে, সবাই হাই দাও,
কেমন লাগছে ফিডব্যাক দাও।
দাও দাও।
লাগছে।
ভালো লাগছে, তুমি বলো।
Oh my God! কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে নাকি বলো না?
লাগছে, অনেক ভালো লাগছে, ভালো
অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে।
তুমি বলো।
লাগছে অনেক।
ও কেমন লাগছে তোমার থেকে? ভালো লাগছে? শাড়ি দেওয়ার পড়বে না, ভালো লাগছে? আর ঘুরবা? আরো ঘুরবা? তাহলে আর আরেক আরেকদিন আসলে ঘুরাবো।
এদিকে দেখো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
এখন এখন নেমে যাও, এখন নেমে যাও বাবা।
বাই।
দাদু ভাই,
এই যে আসছি, ধরা দিছে কাঠি খাচ্ছে তো। আমার আম্মার জন্য কি দিচ্ছে এগুলা আমি জানি না, নিয়ে যাই দেখাবো আপনাদেরকে। গ্রাম আসলে যা হয় আর কি।
ওরা গিয়া দে দিন না ভারতে তুই তো নি গিয়া করতে পারছিনি।
না আবার আরেকদিন আসলে ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ এই যাই,
Bye. Bye. আবার আসিও।
আবার আসবো, আবার আসবে। আমাকে বলতেছে মানে আর আসেন না, শুধু একবারই আসছেন।
তুমি বসে তুমি বাসায় যাচ্ছ?
যাই, হ্যাঁ
তুমি বসে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকে। হ্যাঁ আচ্ছা ওকে, ভাবি যাই।
টাটা।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে যাচ্ছি গা, আল্লাহ হাফেজ। আবার যাই গই, আল্লাহ হাফেজ। ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আবার দেখা হবে, আবার আসবো আমি।
আচ্ছা, আবার আসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে।
একটু পরে আসিও।
আচ্ছা আচ্ছা আসবো।